আজকে আমরা জ্ঞান সম্রাট আলীয়া ইজ্জেতবেগভিচ রচিত ইসলামী ডেক্লারেশন বইটির উপরে একটি সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরতে চাই। আপনারা জানেন, জ্ঞান সম্রাট আলীয়া ইজ্জেতবেগভিচ উত্থাপিত সমগ্র মানবতার মুক্তির প্রেসক্রিপশন উপস্থাপনকারী অমর গ্রন্থ এবং পুনর্জাগরণ, সংগ্রাম ও মুক্তির রূপরেখা উত্থাপনকারী অনন্য ইশতেহার হল ইসলামী ডেক্লারেশন নামক এই গ্রন্থটি। সমগ্র উম্মাহকে নতুনভাবে উদ্বেলিত করার প্রত্যয়ে আলিয়া এই গ্রন্থটি রচনা করেন, যা কিনা উম্মতের বিশাল অংশকে ব্যাপকভাবে নাড়িয়ে দেয়। এই গ্রন্থের অবিশ্বাস্য প্রভাব ও অসাধারণ যৌক্তিক উপস্থাপনা দেখে বিমুগ্ধ হয়ে পাশ্চাত্যের এক মনীষী বলেছিলেন, যদি মুসলমানরা নতুনভাবে পুনর্জাগরিত হয়, নিঃসন্দেহে এই বইটি হবে তার সবচেয়ে শক্তিশালী প্রভাবক। বইটি লেখার সময় মুসলিম জাতির দিশেহারা অবস্থায় ঘুরে বেড়ানো, ভীষণবিহীন জীবনযাপন এবং জীবনের সকল ক্ষেত্রে তাদের পরাজয়ের করুণ বাস্তবতা আলিয়ার চোখের সামনেই ছিল। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন, মুসলমানদের মধ্যে এখনও এই মতটা প্রভাবশালী, ইসলাম যেহেতু শ্রেষ্ঠ তাই আমরাও শ্রেষ্ঠ। এই আত্মতৃপ্তির মধ্যে পড়ে মুসলমানরা তাদের নিজ দায়িত্ব থেকে বিস্মৃত হয়ে গেছে। আলিয়া মুসলমানদেরকে বৃথা আত্মতৃপ্তিতে না ভুগে নিজস্ব মৌলিক কাজ করার এবং ইসলামের মৌলিক উৎসের উপর ভিত্তি করে নিজেদের অগ্রসরতার পথ তৈরির আহ্বান জানান। জ্ঞান সম্রাটের শ্রেষ্ঠ এই গ্রন্থটির মূল প্রতিপাদ্য বিষয় হল, একমাত্র ইসলামই মুসলিম উম্মাকে উজ্জীবিত করতে পারে, তাদের অন্তরকে পুনরায় আশায় উদ্বেলিত করতে পারে এবং তাদের ভবিষ্যৎ ইতিহাস বিনির্মাণের ক্ষেত্রে অনুঘটক হিসেবে একমাত্র ইসলামই রাখতে পারে সক্রিয় ভূমিকা। পাশ্চাত্যের চিন্তাধারা দ্বারা মুসলমানদের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই সম্ভব নয়। তাই আলিয়া মুসলিমদেরকে ইসলামের মৌলিক বিশ্বাসের প্রতি প্রত্যাবর্তনের আহ্বান জানান। আলিয়ার ইসলামী ডেক্লারেশন লেখার উদ্দেশ্যই ছিল মুসলমানদের পুনর্জাগরণের রাস্তা দেখানো। সত্যিকার অর্থে এটি পরবর্তীতে মুসলমানদের এক মুক্তির মন্ত্রে পরিণত হয়। আমরা যদি এই বইটি দেখি তাহলে দেখতে পাই যে এই বইটি একটি ভূমিকা সহ তিনটি গুরুত্বপূর্ণ অংশে বিভক্ত। ভূমিকার একটি নজর কাড়া স্লোগান রয়েছে। আমরা যদি সেই ভূমিকার দিকে তাকাই, আলীয়া ইজ্জেতবেগভিচ উল্লেখ করেছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ইসলামীকরণ এবং আমাদের স্লোগান হলো বিশ্বাস এবং সংগ্রাম করা। অর্থাৎ শুধুমাত্র বিশ্বাস করে বসে থাকা নয়, সেই বিশ্বাসকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। আলীয়া তার স্লোগানের মধ্য দিয়ে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছেন। আর মূল বইয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখতে পাই যে এখানে তিনটি অধ্যায়ে তিনি বিভক্ত করেছেন। প্রথম অধ্যায়টি হচ্ছে মুসলমানদের অনগ্রসরতার কারণ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ইসলামী ব্যবস্থা, আর তৃতীয় অধ্যায় হচ্ছে বর্তমান সময়ে বিশ্ব ব্যবস্থার সমস্যাসমূহ। আলীয়া ইজ্জেতবেগভিচ তিনটি ধাপেই ক্রমানুযায়ী আলোচনা উপস্থাপন করেছেন। শুরুতে আলীয়া প্রবল আত্মবিশ্বাসের সাথে দৃপ্ত কণ্ঠে ব্যক্ত করেছেন যে মুসলিম উম্মার পুনর্জাগরণ অবশ্যম্ভাবী এবং তা ইসলামকে উপজীব্য করেই হতে হবে। মূলত আলিয়ার অসাধারণত্ব এখানেই। সংকট বিশ্লেষণের পূর্বেই তিনি দুর্বার আশাবাদ ব্যক্ত করে তার আলাপ শুরু করেছেন। অসাধারণ এই গ্রন্থটির মৌলিক এসব বিষয় উপলব্ধি করে প্রচণ্ড উদ্দীপনা সহকারে বইটির পূর্ণাঙ্গ অধ্যয়ন এবং এর বিশ্লেষণ ও পর্যালোচনায় নিমগ্ন হবেন যে কোনো পাঠক। আলীয়া চেয়েছেন মুসলিম উম্মার প্রতিটি সদস্যই যেন প্রবল আত্মবিশ্বাস সহকারেই আত্মসমালোচনা শুরু করে এবং কোনো ক্রমেই যেন তাদেরকে হীনমন্যতা ও পরাজিত মানসিকতা কখনোই গ্রাস না করে। এজন্যই তিনি শুরুতেই দৃপ্ত সাহসিকতা ও সম্ভাবনাময়ী স্লোগান তুলেছেন। এরপর মূল আলাপ তিনি শুরু করেছেন। এই গ্রন্থটির প্রথম অংশে তিনি রক্ষণশীল এবং মডার্নিস্টদের দ্বিপ্রান্তিক প্রভাব, শিক্ষা, দারিদ্রতা এবং অনৈক্যের কারণে মুসলিম মানুষের দ্বিধাগ্রস্ত হওয়া এবং আপামর মুসলিম উম্মার রাজনৈতিক ইন্টেলিজেন্সিয়ার প্রভাবহীনতা ও উদাসীনতাকে বিশ্লেষণ করে আলীয়া দেখিয়েছেন যে এ কার্যকারণগুলো মুসলিম উম্মাকে চিন্তাগত এবং কার্যগত উভয় ক্ষেত্রেই অনগ্রসর করে রেখেছে। এরপর দ্বীন ও আইনের সম্পর্ক ঠিক কেমন হতে পারে, এ সম্পর্ক কি একপ্রান্তিক একটি আইনগত সম্বন্ধ হবে, নাকি মূল্যবোধ, আখলাক এবং ইহসানের সাথে সম্পর্কিত থাকবে? এক্ষেত্রে এ সকল বিষয়ের ভূমিকা কতটুকু? ইসলাম কি তার নীতি ও আদর্শকে বাস্তবায়ন করার জন্য কোনো পন্থাকে বেছে নেয়? এমন গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলীয়া অসাধারণ এই যৌক্তিক আলোচনা তুলে ধরেছেন। পাশাপাশি আলিয়ার জ্ঞান দর্শন, রাজনৈতিক তত্ত্বের ত্রিমুখী পারদর্শিতার কল্যাণে শুধুমাত্র ধর্মতাত্ত্বিক প্রকাশই নয়, বরং সামগ্রিক বিশ্ব ব্যবস্থাগত প্রকল্প হিসেবে ইসলামের উপস্থাপন এবং ইসলামী বিশ্ব ব্যবস্থার প্রস্তাবিত কাঠামো তিনি তুলে ধরেছেন।
ডেক্লারেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অসাধারণ আলোচনা এটি। পরবর্তীতে তৃতীয় অধ্যায়ে তিনি ইসলামের পুনর্জাগরণ এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই ক্ষেত্রে তিনি প্রশ্ন করেছেন, এই পুনর্জাগরণের ক্ষেত্রে কি ধর্মীয় বিপ্লব বেশি প্রভাবশালী নাকি রাজনৈতিক বিপ্লব বেশি প্রভাবশালী? তো এটা নিয়ে যে বিতর্ক চলে আসছে, এই বিতর্কের তিনি অসাধারণ একটি ভারসাম্যপূর্ণ সমাধান পেশ করেছেন এই গ্রন্থটির তৃতীয় অংশে। পাশাপাশি প্যান ইসলামিজম, পাকিস্তান নামক রাষ্ট্রের পর্যালোচনা এবং অন্যান্য ধর্ম মত ও চিন্তা ধর্মের সামগ্রিক পর্যালোচনা টেনেছেন জ্ঞান সম্রাট। সবশেষে উপসংহারে তিনি মুক্তির প্রত্যাশা, উম্মার প্রতি আহ্বান এবং বিজয়ী আত্মবিশ্বাস তুলে ধরেছেন। ফলশ্রুতিতে মুক্তিপিয়াসী যে কোনো মানুষের জন্য অর্ধশতক আগে লেখা এই গ্রন্থটি আজও সমানভাবে প্রাসঙ্গিক। শতাব্দীকাল অতিবাহিত হলেও এই গ্রন্থটি প্রাসঙ্গিকই রয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। গুরুত্বপূর্ণ এই গ্রন্থখানা অনুবাদ করে মুসলিম উম্মার জ্ঞানগত প্রচেষ্টায় নিজেকে একটু হলেও সামিল করতে পেরেছি বলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পুনরুজ্জাগরণবাদী যুব সমাজের প্রতি আহ্বান জানাবো, যারা ইসলামী সভ্যতা এবং জ্ঞানের পুনর্জাগরণের প্রত্যাশী, তাদেরকে এই পথের অগ্রপথিক জ্ঞান সম্রাট আলীয়া ইজ্জেতবেগভিচ, বসনিয়ার স্বাধীনতা সংগ্রামের মহাপুরুষ এবং পরবর্তীতে যিনি নতুন এক বসনিয়া আমাদের সামনে তুলে ধরেছিলেন, তার লেখা এই গ্রন্থটিকে পড়ার জন্য এবং অন্য অন্য মানুষের সাথে শেয়ার করে তার সংগ্রামী চেতনা এবং বিশ্বাসকে সকলের সামনে তুলে ধরার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।